আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের রেসিপি করে দেখাবো। একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে এই নাস্তাগুলো বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। খুবই মজার আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আজকে আমি মাত্র এক কাপ আটা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার সকাল বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। ফুলকো ফুলকো এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়। সকাল বিকালের চায়ের সাথে খেতে পারবেন আর খুব কম সময়ে ঝটপট কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছে চিনি এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট হাফ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এক টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে। তারপরে দিয়ে দিচ্ছে এক চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, ঘি দিলে বেশি ভালো হবে। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। তারপরে হালকা কুসুম লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। একদম হালকা কুসুম নিতে হবে, বেশি গরম নেওয়া যাবে না। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে হালকা কুসুম পানিও দিতে পারবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। পাঁচ সাত মিনিট ধরে ভালো করে একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। তারপরে ডোয়ের উপরে তেল লাগিয়ে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টা। ভালো ইস্ট হলে আধা ঘন্টাও সময় লাগে না, খুব তাড়াতাড়ি ফুলে যায়। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, ফুলে একদম ডবল হয়ে গেছে। ভালো ইস্ট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি ফুলবে। এখন আমি একটু মথে নেব, নিয়ে বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এরকম করে বল বানিয়ে নিচ্ছি। নিয়ে বোর্ডের উপরে তেল লাগিয়ে আমি বড় করে পাতলা রুটি বেলে নিব। এরকম পাতলা হবে। এখন আমি একটা কুকি কাটার নিয়েছি, এই কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন, আরও ছোটো ছোটো করে কেটে নিতে পারবেন। আমি বড় বড় করে কেটে নিচ্ছি। এগুলো আমি আবারও বানাবো। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি, প্লেটে তুলে নিচ্ছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তেল কিন্তু কম দিতে হবে, বেশি দিলে কোনো সমস্যা নেই। আমি কম তেলেই ভেজে নেব। এখন আমি হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। দেখুন ফুলে কিন্তু অনেক দেখুন ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে, একদম বলের মতো হচ্ছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি।
এরকম করে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ আটা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার সকাল বিকালের নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার হয় খেতে। আপনার বাড়িতে অবশ্যই একবার বানাবেন, দেখবেন খেতে দারুণ টেস্টি হয় চায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মাত্র দশ মিনিটে এক কাপ আটা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুটগুলো বানানো এতটাই সহজ আর এতটাই মজার, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। খুবই সহজে বানানো হয়ে যায় আর খুবই মজাদার। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছি। নর্মাল তাপমাত্রার ডিম নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, তবে ওয়ান ফোর্থ কাপ চিনি দিলে এক কাপ আটার জন্যে যথেষ্ট। এখন আমি ভালো করে ফেটে নেব চিনি গলে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি তিল এক টেবিল চামচ। তিল দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। ভালোভাবে চিনি গলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা এক কাপ আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এলাচের গুঁড়া অথবা লেবু দিলেও হবে, তাহলে ডিমের গন্ধ লাগবে না। এখন ভালো করে মাখিয়ে নেব। যদি দেখেন নরম হয়েছে তাহলে আরেকটু আটা অ্যাড করে মেখে নেবেন। ভালো করে একদম স্মুথ করে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি এইরকম করে নিয়ে চেপে চেপে তারপরে লম্বা করে নিচ্ছি। নিয়ে আমি একটা নাইফ নিয়েছি, নাইফ দিয়ে চ্যাপটা করে এরকম করে ডিজাইন করে নিচ্ছে। নাইফের গায়ে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে আটকে যাবে না, সুন্দরভাবে শেপ দেওয়া যাবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এইরকম করে আমি সবগুলো বিস্কুট বানিয়ে নেব। খুবই মজার এই বিস্কুটগুলো, আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সহজে হয়ে যায়। যতবারই বানাবো ততবারই গায়ে তেল লাগিয়ে নিতে হবে নাইফের গায়ে, তাহলে সুন্দরভাবে শেপ দেওয়া যাবে। আপনারা যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন, আবার টুথপিক দিয়েও কিন্তু এই ডিজাইন করা যাবে। দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, ফুলবে না আর খেতেও ভালো লাগবে না।
দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে উপরে ভেসে উঠছে। অনবরত উল্টে পাল্টে নিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলে এই বিস্কুট বানিয়ে চায়ের সাথে খাওয়া যাবে। মেহমান আসলে ঝটপট বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। খুবই কম সময়ে মজার বিস্কুট তৈরি করে নেওয়া যায়। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এরকম কালার হলেই তুলে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার করলে পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ আটা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার বিস্কুট। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু অনেক মজার। আমি একটা ভেঙে দেখাচ্ছি। সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন, খুবই টেস্টি আর খুবই ঝটপট বানানো হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।